যাত্রীদের কথা মাথায় রেখে কোচবিহার কলকাতা শীততাপ নিয়ন্ত্রিত রকেট বাস চালু হলো। শুক্রবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের কোচবিহার সেন্ট্রাল বাস টার্মিনাসে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় এবং উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বিশেষ আধিকারিকদের উপস্থিতিতে উদ্বোধন হলো একটি এসি রকেট বাস, দুটি নন এসি রকেট বাস, দুটি সিএনজি বাস। যাত্রী পরিষেবার কথা মাথায় রেখে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বেশ কয়েকটি বাস উদ্বোধনের পাশাপাশি সংস্থার সফল কর্মীদের একই দিনে পুরস্কার বিতরণ করা হয়। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় জানান, কোচবিহার থেকে কলকাতাগামী এসি রকেট বাস প্রত্যেক সোমবার ও শুক্রবার কোচবিহার থেকে রওনা দেবে এবং প্রত্যেক মঙ্গলবার ও শনিবার কলকাতা থেকে পুনরায় কোচবিহারে ফিরে আসবে। সেই সাথে আরও দুটি সিএনজি বাস চালু হলো। এছাড়াও 11 জন কৃতি কর্মীকে পুরস্কৃত করা হলো। এদের মধ্যে রয়েছে চালক, কন্ট্রাক্টর, মেকানিক ও চেকিং স্টাফ। খানিকটা এদেরকে উৎসাহিত করা, যারা ভালো কাজ করেছে তাদেরকে দেখে যাতে অন্যরা উৎসাহিত হয়। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় 42 জন এ ধরনের কর্মীকে আমরা পুরস্কৃত করব।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
New Radha Govinda Bastralaya সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
দাদা, সামনে তাকাও। দাদা, সামনে তাকাও। সামনে, সামনে।
দিনহাটার মাউন্টার্স স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আজকে আমরা ঘোষণা মতো আমাদের এসি রকেট সার্ভিস কোচবিহার কলকাতা আমরা আনুষ্ঠানিক চালু করলাম। প্রত্যেক মঙ্গলবার ও শুক্রবার এখান থেকে ছাড়বে এবং পরবর্তী পর্যায়ে নন এসি পরিষেবা প্রতিদিন থাকবে, কিন্তু লিঙ্ক পরিষেবা শিলিগুড়ি থেকে এসি প্রতিদিন আপনারা যাত্রীরা যেতে পারবেন। এটা আমরা আনুষ্ঠানিক আজকে উদ্বোধন করলাম। সেই সঙ্গে সিএনজি দুটি বাসের অপারেশন আবার নতুন করে স্টার্ট করা হলো। আগে দুটো ছিল, আরও দুটো নতুন সংযোগ হলো। সেই সাথে আমরা 11 জন কৃতি আমাদের স্টাফ, ড্রাইভার, কন্ট্রাক্টর এবং মেকানিক, চেকার, চেকিং স্টাফ, তাদেরকে আমরা পুরস্কৃত করলাম 10,000 টাকার চেক, শংসাপত্র, গাছের চারা এবং অন্যান্য উপহার দিয়ে। আসলে এটা খানিকটা উৎসাহিত করা, যারা বেস্ট পারফরমেন্স দিয়েছে, যাতে তাদেরকে দেখে অন্যান্যরা উৎসাহিত হয়। আমাদের NBSTC দু ধরনের নীতি রয়েছে, একটা পুরস্কার করা, আবার তিরস্কৃত করা।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
যাদের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিংস করা হয়, ফাইন করা হয়, সাসপেন্ড করা হয়, যদি কোনো তাদের মধ্যে অসততার কোনো নজির থাকে। আবার যারা সততার নজির রেখে যারা খুব ভালো পারফর্ম করে আমাদেরকে দেয়, তাদেরকে আমরা পুরস্কৃত করি। এভাবেই কর্মীদের উৎসাহিত করার চেষ্টা হচ্ছে। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। 42 জন টোটাল কর্মীকে আমরা সারা উত্তরবঙ্গ জুড়ে আমরা তাদের পুরস্কৃত করবো। আজকে প্রাথমিক কোচবিহার ডিভিশনের অনুষ্ঠানটি হয়ে গেল। আগামী 1 তারিখ শিলিগুড়িতে একই ধরনের অনুষ্ঠান রয়েছে।
এই গাড়িটা এখান থেকে কবে কবে ছাড়বে, কলকাতা থেকে কবে?
এখান থেকে ছাড়বে সোমবার আর শুক্রবার, আর ওখান থেকে মঙ্গলবার আর শনিবার।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
নিউ নিরাময়, সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.